আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন। এই যে আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে এই যে জমি, জমি টোটাল হচ্ছে ৩ শতাংশ, একবার স্কোয়ার জমি, আপনার পুরাটাই আপনার বাউন্ডারি করা। এটা হচ্ছে বাউন্ডারি করা, একবার স্কোয়ার জমি, ৩ শতাংশ জমি আর্জেন্ট বিক্রি করা হবে। এই জমিটাই আপনি বিক্রি করা হবে আর্জেন্ট। একবার স্কোয়ার জমি, আশেপাশে বাড়িঘর আছে, এই যে প্রচুর ভাড়ার চাহিদা এই জমিটাই, সম্পূর্ণ স্কোয়ার, সম্পূর্ণ স্কোয়ার জমি। এবং রাস্তা হচ্ছে এটা, হ্যাঁ এদিকে এটা হচ্ছে রাস্তা, এটা রাস্তায় যে আশেপাশে যে বাড়িঘর আছে, আর জমি হচ্ছে এটা, একবার স্কোয়ার জমি, বাউন্ডারি করা, বাইরে করলে সাথে সাথে ভাড়া হবে। আসেন সামনে যাই। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা, মেন রাস্তা হচ্ছে 30 ফিট পিচ ঢালাই রাস্তা, সামনেই 100 গজ, 100 গজ সামনে, ওই যে সামনে রাস্তাটা দেখাচ্ছি, মেন রুট। এখান থেকে 100 গজ সামনেই হচ্ছে 30 ফিটের রাস্তা, দেখাচ্ছি রাস্তাটা। এই যে সামনে পিচ ঢালাই রাস্তা, 30 ফিটের রাস্তা হচ্ছে এটাই, সামনে দেখাচ্ছি। আর্জেন্ট জরুরি ভাবে 3 শতাংশ জমি বিক্রি করা হবে। এটা হচ্ছে এই যে রাস্তা, এই যে রাস্তা। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।